তখন বলে উঠল,
কি ব্যাপার পণ্ডিত, এমনিতেই তো দেরি করে এসেছেন, তারপর আবার বিড়বিড় করে কি বলছেন?
আজ্ঞে হুজুর, আজকের দিনটা কেমন যাবে সে কথাই ভাবছিলাম।
হুম, তা নিজের হাত নিজে দেখলেই হবে।
আজ্ঞে হুজুর,
এ নিন আমার হাত দেখে বলুন তো।
মোটামুটি ভালোই মনে হচ্ছে, তবে রাজ্যের যা অবস্থা, কাজের চাপ পড়তে পারে।
হ্যাঁ, আবারও কাজের চাপ।
বিরক্ত মন ও চিন্তিত অবস্থায় মঞ্চে রাজার প্রবেশ।
জয় জয়। কি ব্যাপার, আজ রাজামশাইকে বড়ই চিন্তিত মনে হচ্ছে।
শোনো গো বপুরাই, শোনো গো বপুরাই, কাল সারা রাত ভেবেছি একটা কথা।
কি কথা মহারাজ?
আচ্ছা ভাবো তো, কত সুন্দর এই ধরনী, গাছে গাছে ফোটে ফুল, আকাশে ওড়ে পাখি, প্রজাপতি, আর কত কি। কিন্তু আমার চিন্তা অন্য বিষয়। এই ধরনীর বুকে পা রাখতে, এই ধরনীর বুকে পড়ে থাকা মলিন কেন লাগিবে পায়?
তাই তো চিন্তার বিষয়, এ কথা তো আগে ভাবিনি।
ভাবেননি? মাথায় কি আসেনি কোনোদিন এই চিন্তা?
মহারাজ ক্ষমা করবেন, জগতে এত পরিবর্তন ঘটে দিনে রাতে, তার মধ্যে দুশ্চিন্তা কি আর মাথায় ঢোকে?
এমন কি চিন্তা করে যে আমার চিন্তা আপনার কাছে বড়ই তুচ্ছ লাগে?
না মানে,
পণ্ডিত মশাই,
আপনার চিন্তাটা ঠিক,
তবে তবে কি?
হুজুর, আমি বলছিলাম কি, আপনি যেভাবে ভেবেছেন তা আমিও আগে ভাবিনি কোনোদিন।
তা ভাববেন কেন? আমি তো খুলেছি ভোজনালয়, ভোজন তো হচ্ছে, মাইনে তো পাচ্ছেন নাকি?
ক্ষমা করবেন মহারাজ, আপনার চিন্তায় আমরা চিন্তিত। আপনি যা বলবেন আমরা তাই করব।
আমার রাজ্যের মলিন ধুলি আমার পায়ে লাগে, আমার রাজ্যের জ্ঞান সৃষ্টি শীঘ্র এর করিলেন প্রতিকার, নইলে কারোর রক্ষা নাহি আর।
যথা মহারাজ।
যথাজ্ঞা মহারাজ।
চিন্তিত পণ্ডিত বাড়িতে প্রবেশ। ধীরে ধীরে বসে পড়ে। পণ্ডিতের বউ পূজার থালা নিয়ে মঞ্চে প্রবেশ করে। চিন্তিত পণ্ডিতকে দেখে তার কাছে গিয়ে বসে। তারপর কৌতূহলী মুখ নিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে।
কি গো, আপনার বদনে যে দেখি আষাঢ়ের মেঘ নেমেছে।
আষাঢ়ের মেঘ নাই, মাথায় আকাশ পড়িয়াছে।
সে কি কথা, আকাশ পড়বে তাও আপনার মাথায়?
আছো তো সুখে, তাই বুলি ফুটেছে মুখে।
সুখে? আপনাদের মতো সুখে নাই। বিনা কাজে রাজা দিয়ে থাকেন আপনাদের মাইনে, কই এমনি এমনি আমি তো পাই না খেতে।
বিনা কাজে মাইনে তা তোমারই মুখে সাজে, আমি যে বুদ্ধি বেঁচে খাই তা দেখো না চোখে।
আপনারও বুদ্ধি বেঁচে? তাহলে শুনি কি কারণে আকাশ মাথায় পড়লো?
তুমি শুনলে আমার মতোই বিষণ্ণ হইবে।
কি হয়েছে বলুন দেখি।
মাটিতে পা ফেলানো মাত্র রাজার পায়ে লাগে ধুলি, এই থেকে রাজা চায় নিস্তার, নইলে কারোর রক্ষা নাই আর।
রাম রাম, এ কি কথা, ধুলিতে পা পড়লে ধুলি তো লাগবে।
সে কথা কি রাজা বুঝবেন? রাজা শুধুই চায় নিস্তার।
এখন উপায়?
আমি ভাবিতে ভাবিতে চুল পাকাইয়া ফেলাইলাম, উপায় মিলিল ছাই।
এবার হলো তো, আমার কথাই ঠিক হলো। বসে বসে মাথায় জং ধরেছে, তাই চুল পাকালেন, উপায় মিলল ছাই। আপনি তো বুদ্ধি বেঁচে খান, তবে বসে বসে বাহির করেন বুদ্ধি।
হ্যালো,
আমার ভুল হয়েছে। পণ্ডিত বাড়ি আছো?
পণ্ডিত বাড়ি আছো?
কে?
আমি রাজসিপাই।
আমি রাজসিপাই। আরে রাজা নয়, মন্ত্রী।
মন আমার ভুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আপনি শুনতে পেয়েছেন তো রাজ সিপাহীরা কি বলেছে? আমার ঢের কাজ আছে, পদধূলি দেন, আমি যাই।
পদধূলি।
মন্ত্রী মঞ্চে উপস্থিত মন্ত্রী মঞ্চে উপস্থিত পণ্ডিত ধীরে ধীরে প্রবেশ করে।
কি ব্যাপার পণ্ডিত, আপনার মাথায় কোনো উপায় এলো?
হুজুর, আমার বুদ্ধির ভান্ডার শেষ।
চিন্তার বিষয়, এতদিন তো ছিলাম সুখে, এখন এ কোন নতুন চিন্তা প্রবেশ করলো মহারাজের মাথায়?
সাবধান সাবধান সাবধান, মহারাজ হবিচন্দ্র রাজসভায় প্রবেশ করছে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কি উপায়?
না মহারাজ, এ বড় কঠিন সমস্যা।
হুজুর, আমি বলছিলাম কি, যদি ধুলি না লাগে পায় তবে পদধূলি মিলিবে কি উপায়?
কথাটা সঠিক। আপনার বুদ্ধির নাম করতে হয় পণ্ডিত। উপস্থিত বুদ্ধি আপনার ভালোই গেছে। তবে আগে বিদায়, তারপরে শুনবো পদধূলির কথা।
না মহারাজ, পণ্ডিত ঠিকই বলেছে, আপনার পদধূলি তো আমাদের আশীর্বাদ।
জি হুজুর।
হুম, ভালোই বুদ্ধি এসেছে সবাই মিলে। সব মেলে আমি
এতকাল রাজা পুষেছে সব মিথ্যে উপাধিধারী ভৃত্য, তাই রাজা রাজ এই হাল।
ঠিক বলেছ রানী, এতকাল পুষেছি অকম্মার দল। শোনো সবাই, আগের কাজ আগে করবে, পরের কাজ পরে। মিলবে জুটবে সবার কপালে। দেশে বিদেশে যত জ্ঞানী গুণী আছে সবাইকে ডাকো রাজ দরবারে।
যথা মহারাজ।
মন্ত্রী, পণ্ডিত ও বিজ্ঞ জ্ঞানীগুণীর প্রবেশ। চোখে চশমা দিয়ে পুস্তক প্রবেশ করে সবাই।
হুজুর, খরায় যদি মাটি না থাকে তবে শস্য হবে কিভাবে?
তা যদি নাই হবে, পণ্ডিতেরা রয়েছো কেন তবে?
হুজুর, একটা উপায় আছে, ঝাঁটা দিয়ে রাজ্যের ধুলি সাফ করে দেয় অনায়াসে।
ঠিক ঠিক, উপায়টা সঠিক। না হোক ছাটা, শুরু হোক কাজ।
মঞ্চে কিছু ঝাড়ুদারের প্রবেশ। কিছুক্ষণের মধ্যে ধুলায় অন্ধকার হয়ে যায় ও রাজ্যের সবাই কাঁচতে কাঁচতে বার হয়ে যাবে।
সরে যা, সরে যা।
মঞ্চে গ্রামবাসীর প্রবেশ। চোখ চুলকাতে চুলকাতে রাজা মঞ্চে প্রবেশ করলেন।
মন্ত্রী, মন্ত্রী!
জি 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 মহারাজ।
ডাকো সব অপদার্থ পণ্ডিতদের।
জি মহারাজ।
পণ্ডিতেরা ভয় সংকুচিত ভাবে মঞ্চে প্রবেশ করে।
আপনাদের লজ্জা হওয়া উচিত, এত জ্ঞানী গুণী থাকতে আমার রাজ্যের কি হাল।
হুজুর, আমরা আরেকবার চেষ্টা করে দেখি।
মহারাজ, জল দিয়ে ধুলি ধুয়ে ফেললেই সমাধান। রাজ্যে যা জল আছে তাতেই হবে।
জল দিয়ে ধুলি সরাতে রাজ্যের অবস্থা খারাপ হয়। রাজা দূর থেকে সব দেখে।
আমার রাজ্য আজ নষ্ট হয়ে গেল রানী। পুকুর, নদী, খালে জল নেই। জলের জীব ডাঙায় মরে পড়ে আছে, ডাঙার জীব সাঁতার কেটে মরছে। আমি এতটা অবিচার করলাম আমার রাজ্যে, আমার প্রজার উপর। এর থেকে মুক্তির কি কোনো উপায় নেই রানী?
আচ্ছা, যদি আরেকবার চেষ্টা করে দেখি।
উপায় তো মিললই না, শুধু ক্ষতি।
কিছুক্ষণের মধ্যে মন্ত্রী ও পণ্ডিতেরা প্রবেশ করল।
মহারাজ, বলুন নতুন কোন উপায় বের করলো পণ্ডিতেরা?
মহারাজ, মাদুর দিয়ে যদি ঢাকা হয় পথঘাট, তবে কোথাও থাকবে না ধুলি, রাজা থাকবে নিরাপদে।
কথাটা খাঁটি,
কিন্তু মোর সন্দেহ হয়, রাজ্য ভরে যদি ধুলি থাকে তবে রাজার রক্ষে কিসে? মাটির ভয় রাজ্য হবে মাটি, যদি রাজা থাকে দিন রাত ঘরে বন্ধ।
কিন্তু এর থেকে মুক্তির কি কোনো উপায় নেই?
যে জল সেচবে সে যেমন ধুলো সরাবে না, আবার যে ধুলো সরাবে সে জল সেচবে না। এখন বাকি রইল চর্মকার।
ডাকো চর্মকারকে, সে যদি কিছু উপায় বের করতে পারে।
চর্মকার ও তার বউ বাড়িতে নিজ নিজ কাজে ব্যস্ত। চর্মকারের বউ চাল ঝাড়ে, সেপাই চর্মকারকে খোঁজার জন্য বের হয়। অবশেষে চর্মকারের বাড়িতে এসে উঁকি ঝুঁকি মেরে দেখার চেষ্টা যখন কেউ বুঝতে পারলো না তখন বলে উঠল,
কই যান?
পণ্ডিত বাড়ি আছো?
ও আচ্ছা, চর্মকার, আমার ভুল হয়েছে।
চর্মকার বাড়ি আছো?
চর্মকার বাড়ি আছো?
কে?
আমি রাশি ভাই।
আমি রাখছি ভাই।
বলিয়া দিয়ে বাড়ি নাই।
চর্মকার বলিল চর্মকার বাড়ি নাই।
ধর,
আচ্ছা, চর্মকার আসলে বলো, মন্ত্রী ডেকেছে রাজদরবারে।
আরে মন্ত্রী নয়, রাজা।
ও রাজা, আমার ভুল হয়ে রাজা ডেকেছে রাজদরবারে, যাবে বিকালে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রাজা ডেকেছেন রাজ দরবারে, যেতে হবে বিকেলে।
কি হইল?
আরে কি আর হইবে, কোনো কাজের জন্য দরকার পড়েছে নিশ্চয়ই। রাজ দরবারে তো আর এমনি এমনি ডাকেনি।
তাহার পরও বিকেলে কি যাব?
তো না গেলে রক্ষে আছে তো। কিছুক্ষণ পর চর্মকারকে নিয়ে সিপাই মঞ্চে প্রবেশ করল।
চর্মকার, শেষ উপায় জানতে চাই তোমার কাছে।
আগে বলুন রাজামশাই।
ধরণীতে এত ধুলি, কি উপায় রক্ষা পায় চরণ দুটি? পণ্ডিতেরা বলছে মাদুর দিয়ে ঢাকতে হবে পৃথিবী।
অনুমতি দিলে বলতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
রাজামশাই, যদি আপনার দুটি চরণ ঢাকিতে পারেন তবে ধরণী আর ঢাকিতে নাই হবে।
এতই কি হবে সিধে ভাবিয়া বলল সকল দেশ শুদ্ধ।
বেটাকে শুলে চড়াতে হবে।
রাখো একে বন্দি করে।
এমন কি মস্করা করতে পারি রাজার সাথে?
রাজার চরণ ঢাকিবে আমার হলে।
আ থামুন সবাই। চর্মকার, তুমি তোমার কাজ করো।
রাজামশাই, আপনার পায়ের মাপ নিতে হইতো যদি আপনার সিপাহী সঠিক মাপ দিতেন।
কেন, তুমি নাও।
হুজুর, আপনাকে ছুঁইলে অশুদ্ধ হবে।
সে দরবারে আসিয়াই অশুদ্ধ করিয়াছে।
স্নান না করিলে, পুজো না করিলে আপনি শুদ্ধ হবেন না।
আ থামুন সবাই। চর্মকার, তুমি তোমার কাজ করো।
অনেক দ্বিধা ভয় সামনে এগিয়ে পিছিয়ে সংকোচে চর্মকার তার কাজ শুরু করে। পণ্ডিত ও মন্ত্রী গলা উঁচু করে আর চোখ দিয়ে চর্মকারের কাজ দেখে।